হ্যালো ফ্রেন্ডস, আজকে যেই বিষয়টা নিয়ে আমি ভিডিও করলাম, বিষয়টি আমি সকাল থেকে লক্ষ্য করলাম যে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে বর্তমানে কিছু একটা জিনিস বা কিছু একটাকে বিশেষ করে সেটাকে ধরে ট্রেন্ডিং করে ভাইরাল করে দেয়। কিন্তু যেই জিনিসগুলো আমাদের নিজস্বতা বা আমাদের পরিবারকে বা আমাদের সমাজকে নিয়ে একে অপরের সাথে আষ্টে পৃষ্ঠে থাকে, সেই মানে বিষয়গুলোকে চট করে ভাইরাল করার মতো দায়িত্ব বা ভাইরাল করার মতো একটা বিষয় নিয়ে ভিডিও করে না। যেমন আপনারা জানেন আজকে ছাব্বিশে জুন আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে মাদক বা মাদক দ্রব্য যেসব জিনিস আছে আমাদেরকে নয়, আমাদের সাথে আমাদের নিজেদের পরিবার এবং সমাজকেও ধ্বংস করে দেয়। তো আমরা যখনই কোনো Father's Day, Mother's Day, Children's Day বা নানান রকম যেই সব দিনগুলো উদযাপন করি, সেগুলোর মধ্যে কিছু ভিডিও আপলোড করা হয়, কিছু ফানি ভিডিও দিয়ে আপলোড করা হয়। ভালো, আমি না বলছি না, কিন্তু যেই ভিডিওটা বা যেই বিষয়টা আজকে আমি বলছি সেই বিষয়টা আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে, আমি আশা করি তারাও আজকে এই দিনটিকে নিয়ে একটি কন্টেন্ট বানিয়ে খুব সুন্দর ভিডিও পোস্ট করুক, যাতে সকলের মাঝেই এই বার্তাটি অতি সহজেই পৌঁছে যায়। কারণ এখন সবার হাতে হাতে এই ফোন, সকাল থেকে রাত্রি পর্যন্ত একটা ব্যক্তি বা <clears throat> পাঁচ থেকে দশ পনেরো মিনিট হলেও সে ফোনটা নিয়ে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যায়। যখন একে অপরের মাধ্যমে এই ভিডিওগুলো তাদের মাধ্যমে কাছে আসবে, তখন তারাও কিছুক্ষণের জন্য হলেও একটু চিন্তায় থাকবে যে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই মাদকদ্রব্য কতটা সর্বনাশের খেলা খেলছে। আমরা এই মাদকদ্রব্য আমাদের কৌতূহলবশত বা আমাদের মনের আনন্দে আমরা আসক্ত হয়ে যাই, কিন্তু এই মাদক প্রথমে আমাদেরকে নিয়ন্ত্রণে আনা, তারপরে আমাদেরকে শেষ করে দেয়। তা আমি আশা করব যে এই ভিডিওটির মাধ্যমেই যারা আমার কথা যারা বুঝতে পারছো, বা যেহেতু আমার কাছে কোনো ব্লুটুথ হেডফোন নেই, আমি সরাসরি ভিডিও করছি, তাই আমার এই কথা যারা বুঝতে পারছো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবে যে আমার এই ভিডিওটি আজকে দিনে পোস্ট করা কেমনটা হলো। এবং আমি কিছু ভিডিও এবং কিছু ফানি, কিছু এন্টারটেনমেন্টমূলক ভিডিও করি, তোমরা সকলেই জানো। এবং যারা নতুন আমার এই ভিডিও দেখছো তাদের কাছে হাত জোর করে বলবো, প্লিজ ফলো করে দিও পেজটাকে। আর ইউটিউব থেকে যারা দেখছো, Adan prodan YouTube channel subscribe করে দেবে। তো আজকের দিনে আমার এটাই বলার ছিল যে কিছুদিন আগেই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস গেল। খুব সুন্দরভাবেই আমরা সেই দিনটি পালন করেছি। আমি বেসিক্যালি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ ডিউটিতে ছিলাম। তো যাই হোক, তবে এই দিনগুলোতে আমরা স্কুল কলেজ লাইফে খুব সুন্দরভাবে কাটিয়েছি সোশ্যাল ওয়ার্কের মধ্যে। তা এবার সেই দিক থেকে আমরা চাই এক একজন নির্দিষ্ট একটি দিনে যদি একটি করে গাছ লাগায়, তাহলেও প্রচুর পরিমাণে আমাদের এই সমাজ সবুজ হয়ে উঠবে। কিন্তু আমাদের গাছ লাগানোর কোনো নির্দিষ্ট দিন নেই। যখন আমরা সময় পাবো, যখন আমাদের হাতে আসবে, তখনই আমরা একটি করে গাছ লাগাতে পারি, যাতে কারও কোনো দিক থেকে অসুবিধাও না হয়ে ওঠে। এবার অসুবিধার কথাটা কেন বললাম, এখন সবার বাড়ি ফ্ল্যাট, সবার বাড়ি সামনের দিকে এতটাই স্পেস কম, মাঠ নেই বলা চলে। সেই দিক থেকে পুকুর পাড়, নদীর পাড় এইসব নেই। এখন আমাদের লোকালয়ে সব কংক্রিটের বাড়ি এবং রাস্তা। এবার আমি শখ করে একটা গাছ লাগাবো, কিন্তু সেই গাছটা বড় হয়ে কিছু একটা দিকে কারো আসা যাওয়ার অসুবিধা করবে, সেটাও যাতে না হয় সেই দিক থেকেও আমাদের ভেবে সিদ্ধান্ত নিতে হবে। আর আজকে যে বললাম যে ছাব্বিশে জুন বিশ্ব আন্তর্জাতিক বিশ্ব মাদক বিরোধী দিবস, এদিনটিও আপনারা যেভাবেই হোক আপনারা মাদক থেকে বিরত থাকুন, এই বার্তাই দিব। তো আমার এই কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।